হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে বানিয়ে দেখাবো ঝাল ঝাল চিকেন আলুর ঝোল। একদম ঘরোয়া একটা রেসিপি, কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। গরম ভাতের সাথে খেতে এটা খুবই ভালো লাগবে। তাই দুপুরের লাঞ্চটা জমিয়ে নেওয়ার জন্য আপনারাও এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি রেসিপিটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, রেসিপিটা দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এখন আমি রান্নাটি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে বানিয়ে দেখাবো লাল লাল মুরগির ঝোল। আলু দিয়ে চিকেনের এই ঝোলের রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন লেগ পিস সমেত বডির মাংস নিয়ে নিয়েছি। আর মাংসগুলোকে আমি ধুয়ে নেওয়ার পর ভালোভাবে কেটে নিয়েছি একটু এভাবে। এটা ওজনে 600 গ্রাম আছে। আর নিয়েছি এখানে সর্ষের তেল 4 টেবিল চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি 1 স্পুন করে, হলুদ গুঁড়ো আছে 1 টেবিল চামচ, নুন আর চিনি স্বাদ মতো। এখানে হাফ কাপ ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি, ছোটো কাপের হাফ কাপ। আর ফোড়নের জন্য একটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর দুটো এলাচ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি দুটো বড় সাইজের আলু, খোসা ছাড়িয়ে অর্ধেক করে রেখেছি। আর এখানে একটা বড় পেঁয়াজ নিয়েছি, 10-12 কোয়া রসুনের টুকরো, 3টে কাঁচা লঙ্কা আর আদা নিয়েছি, এটা পেস্ট করলে 2 টেবিল চামচ মতো হবে। একটা বড় টমেটো টুকরো নিয়ে নিয়েছি। প্রথমে মিক্সির মধ্যে আমি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন এগুলো দিয়ে দেবো। একটা পেস্ট বানিয়ে নিতে হবে, সবগুলো একসাথে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর পেস্টটা বানিয়ে নেওয়ার আগে চিকেনটার মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে মাখিয়ে দেবো। এটা মাখিয়ে নেওয়ার পর আমি মশলার পেস্টটা বানিয়ে নিচ্ছি। এখন মশলার পেস্টটা আমি বানিয়ে নিয়েছি আর চিকেনটা তো মেখে রেখেছিলাম। মশলার পেস্টটা এখানে বানানো হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করব। প্রথমে আলু ভেজে নেব। কড়াইতে আমি পুরো তেলটাই দিয়ে দিলাম।
তেলের সাথে মিশিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি নুন। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তেলটা গরম হতে দিয়েছি। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমি একটু ভালো করেই ভেজে নিচ্ছি। ভালো করে আলুটাকে ভেজে নিয়েছি হাই ফ্লেমে রেখে। এখন আলুগুলো তুলে নিচ্ছি আমি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে নিচ্ছি, এতক্ষণ হাই ফ্লেমে ছিল। ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভেজে নিচ্ছি আমি। ফোড়নের ভাজা ভাজা গন্ধ আসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলাটা। এখন এতে একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আমি যেহেতু ঝোল বানাচ্ছি তাই এখানে ধনে গুঁড়ো বা জিরে গুঁড়ো ব্যবহার করিনি। একদম ঘরোয়া একটা রেসিপি, কিন্তু খেতে খুবই সুন্দর হবে। তো মশলাটাকে আমি ভালো করে একটু কষিয়ে নেব। আর এর মধ্যে হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি নুন, লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি নুন। এবার মশলাটাকে ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। মশলাটাকে 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি চিকেনগুলো তুলে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে মোটামুটি 8-10 মিনিট ভালো করে কষিয়ে নেব। এখন ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমেই রেখে একটানা 8-10 মিনিট মতো আমি কষিয়ে নেব।
এখন 8 থেকে 10 মিনিট আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার চিকেনটা সিদ্ধ করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি জল। ঝোল বানাবো যেহেতু, নিজেদের মতো যেমন ঝোলটা বানাবেন সেই মতো জল মিশিয়ে নেবেন। এবার আমি এর মধ্যে এখন আলু মিশিয়ে নিচ্ছি। দুপুরের লাঞ্চে ভালো লাগবে ভাতের সাথে এই চিকেনের ঝোলটা খেতে। এখন আলুটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি মিশিয়ে দেবো চিনি। চিনিটা দিলে রংটা আরও সুন্দর হবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব, সিদ্ধ করতে দেবো আমি। এখন প্রায় 10 মিনিট মতো হয়ে গেছে। আমি এখানে এই 10 মিনিটের মাঝখানে দুবার নেড়ে চেড়ে নিয়েছিলাম। আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এবার আমি ধনে পাতা কুচিটা ছড়িয়ে দিচ্ছি আর গ্যাসটা অফ করে দেবো। ধনে পাতাটা দিলে খেতে আরও একটু টেস্টি হবে, বেশ সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এখন একদম রেডি হয়ে গেছে গরম গরম চিকেন আলুর ঝোল। গরম ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগবে, তো অবশ্যই আপনারাও ট্রাই করুন।